পতিত আওয়ামী লীগের শাসন আমলে বছরের পর বছর লাগামহীন অনিয়মের ফসল হিসেবে বাংলাদেশের ব্যাংকিং খাত এখন হিমশিম খাচ্ছে নানা সংকটে।
সম্মানিত ভিউয়ার, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সময় নিউজ অনলাইন পত্রিকার সতেরো মে দুই হাজার পঁচিশের একটি গুরুত্বপূর্ণ আপডেট। এখানে বলা হয়েছে, ব্যাংক নয়, আমানতকারীদের স্বার্থে আছি গভর্নর। ভিডিওতে যেহেতু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ থাকল, না হলে কোনো তথ্য মিস হয়ে যেতে পারে। কি বলছে এই পত্রিকার আর্টিকেল, চলুন বিস্তারিত জেনে আসি। তবে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। বুধবার চোদ্দই মে বাংলাদেশ ব্যাংকের সমসাময়িক বিষয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে দুবাই থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এ কথা বলেন। গভর্নর বলেন, ব্যাংকের সুশাসন প্রতিষ্ঠা করা হবেই, ব্যাংক ঘুরে দাঁড়াবেই, ব্যাংক দরকার পড়লে মার্জ করব, আরও যা যা করা দরকার করব। আমানতকারীদের ভয় নেই, আমরা তাদের সঙ্গে আছি। ব্যাংকের স্বার্থ নয়, আমরা আমানতকারীদের স্বার্থে আছি। ডলারের দাম বাজারের ওপর ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে জানিয়ে তিনি বলেন, ডলার নিয়ে চিন্তার কিছু নেই, ডলারের বাজারে আমাদের তদারকি থাকবে, কেউ অযৌক্তিক কিছু করলে সেটা আমরা দেখব। বাজেটে মূল্যস্ফীতির টার্গেট পূরণ করতে সমস্যা হবে না বলেও জানান গভর্নর। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের আইএমএফ ঋণের দুই কিস্তিসহ নতুন আরও অন্তত তিন বিলিয়ন ডলার ঋণ পাওয়ার আশা রয়েছে। তবে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের টাকা ছাড়াও আমাদের চলবে।